এখন আমরা কোরআন থেকে সূরা আন-নিসা ৪ আয়াত ১৫ ও ১৬ বোঝার চেষ্টা করব।
এবং যে নারী নির্লজ্জতায় লিপ্ত হয় তোমাদের নারীদের মধ্য থেকে, ফলে তোমরা সাক্ষী চাও নারীদের উপর তোমাদের মধ্য থেকে চারজন। তবে যদি তারা সাক্ষী দেয়, তাহলে তোমরা নারীদের আবদ্ধ করো ঘরের মধ্যে, যতক্ষণ না তাদের উঠিয়ে নেয় মৃত্যু অথবা আল্লাহ বানিয়ে দেন নারীদের জন্য কোনো পন্থা। আন-নিসা ৪, আয়াত ১৫। আর যে দুজন পুরুষ নির্লজ্জতায় লিপ্ত হবে তোমাদের মধ্য থেকে, ফলে তাদের দুইজনকে শাস্তি দাও। তবে যদি দুইজনে তওবা করে ও তারা সংশোধন হয়, তখন তোমরা উপেক্ষা করো তাদের দুজনকে। নিশ্চয়ই আল্লাহ হলেন ক্ষমাশীল দয়ালু। আন-নিসা ৪, আয়াত ১৬।
দুইটি আয়াত পর্যালোচনা করে আমরা দেখতে পাই, ১৫ নম্বর আয়াতে নারীদের সাথে নারীদের মিলনের কথা, অর্থাৎ সমকামিতার উল্লেখ আছে। এদেরকে ঘরে আবদ্ধ করে মানসিক চিকিৎসা দিয়ে সমস্যা সমাধান করতে হবে, আর অবশ্যই তাদেরকে ঘরের মধ্যে খাওয়া দাওয়া দিতে হবে। আল্লাহ প্রদত্ত মৃত্যু ছাড়া তাদেরকে মেরে ফেলা যাবে না সমস্যা সমাধান না হওয়া পর্যন্ত। অতঃপর আল্লাহ যদি কোনো পথ করে দেয়, অর্থাৎ তারা যদি তওবা করে সংশোধন হতে চায়, তাহলে ঘর থেকে ছেড়ে দিয়ে তাদের স্বাভাবিক জীবন দিতে হবে। ১৬ নং আয়াতে পুরুষের ক্ষেত্রে আজাবের কথা বলা হয়েছে, কিন্তু ১৫ নং আয়াতের মতন ঘরে আবদ্ধ করার কথা নেই। যেহেতু ১৫ ও ১৬ নং আয়াত যৌথ, তাই ১৫ নং আয়াত অনুসারে ঘরে আবদ্ধ করে মানসিক চিকিৎসা দিয়ে সমস্যার সমাধান করাই হল আজাব স্বরূপ। আর তওবা করে সংশোধন করার অর্থ হল আল্লাহ কোনো পথ বানিয়ে দেওয়া।
আরবিতে আদাদ বা বচন বা সংখ্যাকে তিনটি ভাগে ভাগ করা হয়। এক বচন বা সিঙ্গুলার, এটিকে বলা হয় মুফরাদ। এটি একটিমাত্র ব্যক্তি, বস্তু বা ধারণাকে বোঝায়। দ্বিবচন বা ডুয়াল, এটিকে বলা হয় মুসান্না। এটি দুটি ব্যক্তি, বস্তু বা ধারণাকে বোঝায়। বহুবচন বা প্লুরাল, এটিকে বলা হয় জামা। এটি দুইয়ের অধিক ব্যক্তি, বস্তু বা ধারণাকে বোঝায়। আল্লাজি শব্দের ব্যাকরণগত পরিচয়। বচন আল মুফরাদুল মুজাক্কারু, এক বচন পুংলিঙ্গ। অর্থ যে, যেই, যিনি, যা। শ্রেণী রিলেটিভ প্রোনাউন, সম্পর্কসূচক সর্বনাম, ইসমু মৌসুল। আল্লাজি এক বচন। মূল রূপ আল্লাজানি দ্বিবচন, শব্দের শেষে আলিফ ও নুন যুক্ত হয়। আল্লাজিনা বহুবচন, শব্দের শেষে ইয়া ও নুন যুক্ত হয়।
আল্লাজি এক বচন দিয়ে কোরআনে কখনোই নারী বোঝায় না। আল্লাজি হল এক বচন পুরুষলিঙ্গ, সিঙ্গুলার ম্যাসকিউলিন, সম্পর্কসূচক সর্বনাম, রিলেটিভ প্রোনাউন। এটি কেবল একটিমাত্র পুরুষ, অর্থাৎ পুরুষবাচক ব্যক্তির ক্ষেত্রেই ব্যবহৃত হয়, আবার একটি বস্তু বা ধারণাকেও বোঝায়। আল্লাজানি দ্বিবচন দিয়ে কোরআনে কখনোই নারী বোঝায় না। আল্লাজানি হল দ্বিবচন পুরুষলিঙ্গ, ডুয়াল ম্যাসকিউলিন, সম্পর্কসূচক সর্বনাম, রিলেটিভ প্রোনাউন। এটি কেবল দুইজন পুরুষ, অর্থাৎ পুরুষবাচক ব্যক্তির ক্ষেত্রেই ব্যবহৃত হয়। আল্লাজিনা বহুবচন দিয়ে কোরআনে নারী পুরুষ উভয়কেই বোঝায়। আল্লাজিনা হল বহুবচন পুরুষলিঙ্গ, প্লুরাল ম্যাসকিউলিন, সম্পর্কসূচক সর্বনাম, রিলেটিভ প্রোনাউন। এটি নারী পুরুষ উভয়, অর্থাৎ নারীবাচক পুরুষবাচক ব্যক্তির ক্ষেত্রেই ব্যবহৃত হয়। তাগলিব, প্রাধান্য। যখন শুধুমাত্র নারী পুরুষ উভয়কেই বোঝানো হয়, তখন আরবিতে বহুবচন পুরুষলিঙ্গ রূপ হিসেবে আল্লাজিনাকে প্রাধান্য দেওয়া হয়।
এখন আমরা কুতুবুস সিত্তা ও বাইবেল দিয়ে মানুষের সাথে সমকামিতা ও পশুর সাথে যৌনাচারের শাস্তি কি দেখব।
হাদিসের মান হাসান। মিশকাতুল মাসাবি 3577-23। জাবির রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি আমার উম্মাতের ওপর সবচেয়ে বেশি যে জিনিসের আশঙ্কা করি তা হল লূত আলাইহিস সালামের গোত্রের কুকর্ম, সমকামিতা। হাদিসের মান সহিহ। সুনান আবু দাউদ, ইসলামিক ফাউন্ডেশন, 4404। ইসহাক ইবনে ইব্রাহিম রহিমাহুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, যদি অবিবাহিত ব্যক্তি সমকামিতার সময় ধরা পড়ে তবে তাকে পাথর মেরে হত্যা করতে হবে। হাদিসের মান সহিহ। সুনান ইবনে মাজাহ 1-এর 2561। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা কাউকে লূত জাতির অনুরূপ অপকর্মে লিপ্ত পেলে তাকে এবং যার সাথে তা করা হয় তাকে হত্যা করো।
হাদিসের মান সহি। মিশকাতুল মাসাবিহ, মিশকাত 3576, 22। ইবনু আব্বাস রদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো জন্তু জানোয়ারের সাথে অপকর্ম করল তাকে হত্যা করে দাও এবং তার সাথে ওই জানোয়ারটিকেও হত্যা করে ফেল। ইবনু আব্বাস রাদিয়াল্লাহুকে জিজ্ঞেস করা হল, জানোয়ারটি কেন হত্যাযোগ্য? তিনি বললেন, এ ব্যাপারে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কিছুই শুনিনি, তবে আমি মনে করি যে তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানোয়ারটির গোশত বা মাংস খাওয়া বা কোনোভাবে তার থেকে উপকৃত হওয়াকে অপছন্দ করেন, যেহেতু জানোয়ারটির সাথে অপকর্ম হয়েছে।
লেবীয় পুস্তক অধ্যায় 20, 13।
যদি কোনো পুরুষের অন্য এক পুরুষের সঙ্গে একজন স্ত্রীলোকের মতো যৌন সম্পর্ক থাকে, তবে এই দুজন পুরুষ এক ভয়ঙ্কর পাপ কার্যে লিপ্ত। তাদের অবশ্যই যেন মেরে ফেলা হয়। তারা তাদের নিজেদের মৃত্যুর জন্য দায়ী। যদি একজন মানুষ কোনো এক জন্তুর সঙ্গে যৌন সম্পর্কে লিপ্ত হয়, তবে সেই মানুষটি অবশ্যই প্রাণদণ্ডে দণ্ডিত হবে এবং তোমরা অবশ্যই প্রাণীটিকেও হত্যা করবে। যদি একজন স্ত্রীলোকের কোনো এক জন্তুর সঙ্গে যৌন সম্পর্ক থাকে, তাহলে তোমরা অবশ্যই স্ত্রীলোক ও প্রাণীটিকে হত্যা করবে। তারা অবশ্যই প্রাণদণ্ডে দণ্ডিত হবে। তারা তাদের নিজেদের মৃত্যুর জন্য দায়ী। লেবীয় পুস্তক অধ্যায় 18, 22। একজন পুরুষের অন্য একজন পুরুষের সঙ্গে স্ত্রীলোকের ন্যায় যৌন সম্পর্ক অবশ্যই থাকবে না, তা হল ভয়ঙ্কর পাপ। কোনো ধরনের প্রাণীর সঙ্গে তোমাদের যৌন সম্পর্ক অবশ্যই থাকবে না, এটা তোমাদের কেবল নোংরা করবে। একজন স্ত্রীলোকেরও কোনো প্রাণীর সঙ্গে অবশ্যই যৌন সম্পর্ক থাকবে না, এটা প্রকৃতি বিরুদ্ধ। রোমিও 1:26-28। এই জন্য ঈশ্বর তাহাদিগকে জঘন্য রিপুর বশে সমর্পণ করিয়াছেন। এমনকি তাহাদের স্ত্রীলোকেরা স্বাভাবিক ব্যবহারের পরিবর্তে স্বভাবের বিপরীত ব্যবহার করিয়াছে। আর পুরুষেরাও তদ্রূপ স্বাভাবিক স্ত্রীসঙ্গ ত্যাগ করিয়া পরস্পর কামানলে প্রজ্বলিত হইয়াছে। পুরুষ পুরুষে কুৎসিক ক্রিয়া সম্পন্ন করিয়াছে এবং আপনাদিগতে নিজ নিজ বিপথগমনের সমুচিত প্রতিফল পাইয়াছে। আর যেমন তাহারা ঈশ্বরকে আপনাদের জ্ঞানে ধারণ করিতে সম্মত হয় নাই, তেমনি ঈশ্বর তাহাদিগকে অনুচিত ক্রিয়া করিতে ভ্রষ্টমতিতে সমর্পণ করিলেন।